আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই জমিতে আমি সরিষা করেছি এবং তার প্রতিটা আপডেট আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে যে আপডেটটি আপনাদের মাঝে দেব, এখন দেখতে পাচ্ছেন অধিকাংশ গাছেই ফুল ঝরা শেষ হয়ে গেছে। অর্থাৎ এই এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু ফুল শেষ, এই আর নতুন করে ফুল দিবে না। তো এই পর্যায়ে আপনারা যখন দেখবেন যে সমস্ত ফুল পড়ে যাচ্ছে এবং সব ফুল পড়া শেষ হয়ে গেছে, ঠিক তদ্রূপ ঠিক সেই সময় আপনারা কীটনাশক স্প্রে করার চেষ্টা করবেন এবং ফলটাকে মোটা তাজা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এই ফল থেকেই কিন্তু সরিষা বের হবে। অলরেডি সরিষার দানা চলে আসছে ফলের ফলের ভিতরে। তো এটি সুন্দরভাবে পরিপুষ্ট এবং পরিপক্ক হওয়ার জন্য আপনারা ভিটামিন স্প্রে করবেন, পাশাপাশি কীটনাশক স্প্রে করার ট্রাই করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আবহাওয়া প্রকৃতি। আসলে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন থানায় অলরেডি ধান, ইরি ধান লাগানো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমে ভেবেছিলাম যে এই জমিতে খুব একটা ভালো সরিষা হবে না, ফাঁকা ফাঁকা গাছ হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে এসে দেখতেছি যে এই জমিতেই গাছ ভালো হয়েছে এবং খুব সুন্দর গাছ হয়েছে। সূর্য একবারে গোধূলি লগ্ন, ডুবে ডুবে যার অবস্থায় চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে যদি আরেকটু কাছে থেকে দেখায়, এইটার গাছ একটু পরবর্তীতে উঠছিল, এই কারণে এটার ফুল পড়েনি এখনো। আর হয়তোবা এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ ফুল পড়ে যাবে। কিন্তু এইটার যেটা, সেটা হলো যে কিছু পরিমাণ ফুল আছে, আর অধিকাংশই ফুলই পড়ে গেছে এবং অধিকাংশ ফুলই ফলে রূপান্তরিত হয়েছে। তো যারা আসলে সরিষা চাষ করেন, এটি একটি লাভজনক একটি চাষ এবং খুব কম খরচে সরিষাটা করা যায়, কারণ এটা নিড়ানি দিতে হয় না, সেরকম সেচ দিতে হয় না, কোনো কিছু করতে হয় না। তো যারা জমি ফেলে না রেখে সেখানে যদি কোনো কিছু করা যায় তাহলে ভালো না। দেখতে পাচ্ছেন বর্তমান সরিষার পরিস্থিতি এমন। আর এইদিকে দেখতে পাচ্ছেন অলরেডি আজকে এই ধানটা লাগানো হলো। এই ধান অলরেডি, যেটাকে বলে জিরা ধান, এই জিরা ধান অলরেডি লাগানো শেষ।
এটি ফাঁকা ছিল, এই জমিতে কোনো কিছু করেনি বিধায় আগে ভাগেই ধানটা লাগানো হয়ে গেছে এবং যেহেতু চারা প্রস্তুত হয়ে গেছে, সুতরাং এটি লাগালে যত আগে ভাগে লাগানো যায় ততই ভালো ফলন হবে। আর এগুলাতে সরিষা ওঠানোর পর লাগানো হবে। তো আজকের এই ছোটো আপডেটটি পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।